হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এসেছি বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর, Bangladesh air force BAF museum. এই জাদুঘর আগারগাঁও শেরেবাংলা নগর ঢাকাতে অবস্থিত, আইডিবি ভবনের বিপরীতে। এটাকে এখন শিশু পার্কও বলা চলে। এখানে শিশুদের বিভিন্ন ধরনের রাইড আছে এবং এখানে আগারগাঁও মেট্রো রেল, দেখুন এখানে মেট্রো রেলের পাশ দিয়ে আমি যাচ্ছি। এখানে এখন বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর, এখানে আমি টিকিট করব। প্রতিটা টিকিটের মূল্য 50 টাকা। 2 বছরের বেশি হলে তার টিকিট নিতে হবে।
দুইটা ঠিক আছে ভাই, জাদুঘরের এটা।
এখন জাদুঘরে প্রবেশ করলাম। দেখুন ঢুকেই গাছ, খোলা মাঠ, দিকে খোলা মাঠ। এটা খোলা থাকে সোমবার থেকে বৃহস্পতিবার দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত, আর শুক্রবার ও শনিবার এবং সরকারি সকল ছুটির দিনে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। বাংলাদেশ বিমান বাহিনীর এই যে বিভিন্ন জঙ্গি বিমান, রাডার ও হেলিকপ্টার রয়েছে এখানে। 21টি বিমান ও 3টি রাডার এখানে দাঁড় করে আছে। এর মধ্যে 3টি বিমান ভারতীয় বিমান বাহিনী মুক্তিযুদ্ধের সময় ব্যবহার করত। পরবর্তীতে বাংলাদেশকে 3টি উপহার হিসেবে দেওয়া হয়। বাংলাদেশ এয়ারফোর্সের বিমানের ডেসক্রিপশন নিচে দেওয়া আছে। দেখুন আর একটি বিমান, হেলিকপ্টার এটা। বলাকা বাংলাদেশের যাত্রায় প্রথম বিমান। এটি রাশিয়ার তৈরি। এই বিমানটি বাংলাদেশে আসে 1958 সালে। হ্যাঁ, এটা একটা হেলিকপ্টার। এরা 30 টাকা করে দিয়ে এরা এখানে বসে আছে। এটা একটা রাডার।
লাইনে দাঁড়িয়ে আছে, বিমানে চড়ছে। দেখুন বিভিন্ন বিমান। চারটি গ্যালারি, কিছু স্মরণীয় ঐতিহাসিক ছবি তোলার জন্য এয়ারফোর্স গ্যালারি আছে, মুক্তিযুদ্ধ গ্যালারি, মুক্তিযুদ্ধ ইতিহাস আমাদের কাছে ফিরিয়ে দেখার জন্য। প্রতিটি বিমানের নিচে বর্ণনা দেওয়া আছে যে বিমানটি কি কাজে ব্যবহৃত হতো, কোথাকার তৈরি, নাম কি, সম্পূর্ণ দেওয়া আছে। এটি সবার জন্য উন্মুক্ত করা হয় 2014 সালে। বর্তমানে আগারগাঁতে বেগম রোকেয়া সরণি এবং আইডিবি ভবনের পাশে স্থাপন করা হয়। বিভিন্ন। হ্যাঁ, এখন একটু ইতিহাস জানি। 1987 সালের 17ই জুন এটি বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের গোড়াপত্তন হয়। পরবর্তীতে 1914 সালে বেগম রোকেয়া সরণি সংলগ্ন তেজগাঁও বিমানবন্দরের রানওয়ের পশ্চিম পাশে মনোরম পরিবেশে আরও সুবিন্যস্ত ও সুগঠিতভাবে পুনর্গঠন করা হয় এবং জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। 2014 সালের 28শে সেপ্টেম্বর এই বিমান জাদুঘরটি উদ্বোধন করেন এয়ার মার্শাল এনামুল বারী। এখন দেখতে পাচ্ছেন এগুলো বিমানের কিছু যন্ত্রাংশ, এগুলো যুদ্ধের সময় ব্যবহৃত হতো, ওইগুলো থেকে খুলে রাখা হয়েছে। এখানে রয়েছে বিভিন্ন বিমান, তারপরে রয়েছে এদের বর্ণনাগুলো সাইডে দেওয়া আছে, কোন কোন কাজে ব্যবহৃত হতো এবং বিমানগুলোর মডেলের নাম এবং নাম কি সম্পূর্ণ জায়গাতে দেওয়া আছে।
তুমি চালাইছো?
প্রতিটা হেলিকপ্টারে ডিসক্রিপশন নিচে দেওয়া আছে, এখানে দেখতে পাবেন। এগুলো একটু ভালো বোঝা। পাশেই রয়েছে একটি মিনি চিড়িয়াখানা। চিড়িয়াখানাতে জীবজন্তু রয়েছে, ময়ূর আছে। আমি অফিস করে 5টায় ছুটি, তারপরে আসলাম, এই জন্য বেশি সময় পাইনি। ছুটির দিন শুক্র এবং শনিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। প্রতিটা হেলিকপ্টারে চড়ার জন্য সবগুলোতে চড়া যায় না, কিছু কিছুতে চড়া যায়। ওরা বসে আছে ওখানে টিকিট নিয়ে, 30 টাকা টিকিট ফি। 30 টাকা হলে হেলিকপ্টার এবং বিমানে চড়া যাবে। বিমানগুলো যুদ্ধের সময় ব্যবহৃত হতো। এটা ব্যাংক বানিয়ে রেখেছে বিভিন্ন ধরনের। এটা এখন আমরা চলে আসলাম শিশু পার্কের পাশে। এই সাইড শিশুদের বিনোদনের ব্যবস্থা। ছেলেটা সিংহের উপর, এটা কার্টুনের পরিবার, টিভিতে কার্টুন হয়, সে কার্টুনের পরিবার বানিয়ে রাখা হয়েছে। এটা মনে হচ্ছে রকেট উৎক্ষেপণ করবে। পাশের বিল্ডিংটা আইডিবি ভবন। এটা হাতি বক বানানো হয়েছে, দেখেন বাঘ মনে হচ্ছে কামড় দেবে। এটা দেখুন সুন্দর মূর্তি বানানো রেখেছে। হরিণ বসে আছে, জেব্রা, এটাতে বাঘ। এর ভিতর দিয়ে ওই সাইডে যাওয়া যাবে। দেখেন কি সুন্দর। ডান সাইডে পুকুর, পুকুরের ওই পারে মেট্রো রেল এবং আইডিবি ভবন। উটের মূর্তি, ক্যাঙ্গারু, দেখেন বাঘের মধ্যে ঢুকছে, বাঘ হা করে আছে, বড় বড় দাঁত বের করে। এটার মধ্যে ওই সাইডে যেতে হবে, ওই সাইডে শিশুদের বিনোদনের বিভিন্ন রাইড। কার চালাচ্ছে মেয়েটা। ক্রস কান্ট্রি বাম্পার কার 40 টাকা। এটা মিনি ট্রেন, এটাও 40 টাকা। জাম্পিং ফ্রগ, এই ফ্রগটা কথা বলছে একটা ব্যাঙের মতো লাফ পাচ্ছে, দেখেন ব্যাঙ লাফাচ্ছে।
ব্যাঙের মতো লাফ মারা, এটা তো কোনো জায়গায় দেখি।
এটা আমি আর কোনো পার্কে দেখি নাই, এটাতে ফার্স্ট দেখলাম। ব্লু ওয়ার্ল্ড উইন্ড, এটাও জন প্রতি 40 টাকা। এটা মিনি হেলিকপ্টার, মনে হচ্ছে শিশু হেলিকপ্টার বসে আছে। ফেজি হুইল, এটা 40 টাকা। এটা জেব্রা বানিয়ে রেখেছে, নাগরদোলা, এটা জেব্রা, তারা মজা পাচ্ছে জেব্রা। আর দেখেন ব্রেক ডান্স, এই ব্রেক ডান্স খুব ভয়ঙ্কর, শিশুদের না চড়াই ভালো। ওই বলছে ছেড়ে দেন,
মাথা ঘুরে, কি ভয়ঙ্কর।
এটা নাগরদোলার মতো সিস্টেম, এটাও 40 টাকা। ফেরি হুইল, ব্যাটারি কার, ব্যাটারি কারটা হচ্ছে মোটর সাইকেলের মতো, একটা সিংহ আর বাঘ, অনেক সুন্দর। পা দিয়ে চাপ দিলেই চলে, আর সামনে হ্যান্ডেল ধরে ঘোরাতে হয়, যেদিকে ঘোরাবে ওইদিকে যাবে। এইটা হচ্ছে ভয়ঙ্কর সবচেয়ে বেশি। একটা রেঞ্জার, রেঞ্জার এদিকে উল্টো ওইদিকে পড়ে যায়, মনে হচ্ছে ওর কি ঘোরাচ্ছে। এখন ওইদিকে উল্টো পড়ার অবস্থা। তা ছোটদের না উঠে বড়দের ওঠাই ভালো। জনপ্রতি 50 টাকা। এই বিমানটার পাশে যাওয়া যায় না, এটা আটকে রেখেছে। এটা মিনি হেলিকপ্টারের মতো, এটা চলে চলা যায়, এটাও 40 টাকা। আবার এটা হেলিকপ্টার, একটু আসছে, সেটা বসে আছে। Blue world wind, baby train, giraffe গলা টান করে আছে। শিশুদের পার্ক, যে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে। এখানে বিভিন্ন গেম আছে, গেম খেলার ব্যবস্থা। আমরা এখন আছি বাংলাদেশ বিমান জাদুঘরে। এখন বের হয়ে আসবো শিশু পার্ক থেকে। এখানে বাঘ হা করে আছে, বিভিন্ন ফাঁকা জায়গা, খরগোশ ব্যাঙ বানিয়ে রেখেছে। এটা খরগোশ, ওই সাইডে হেলিকপ্টার, ডাইনোসর, এটা বের হব, আজান হচ্ছে, খোলা মাঠ, সেটা খেলা করছে। এইটা আর একটা ছোট মিনি পার্কের মতো অবস্থা। এটার বিভিন্ন রাইড আছে, মাত্র 20 টাকাতে সবগুলোতে চড়া যাবে ভিতরে। দেখেন, এটা প্রবেশ ফি 20 টাকা মাত্র। চাইতে দোলনা দুলছে, যা কয়েকটা রাইড আছে। এটা খোলা মাঠ, সবাই বসে গল্প করছে, শিশুরা খেলাধুলা করছে। সাইডে বাম সাইডে একটা গাছের, এটাতে ঢুকে নেয়, এটাতে 30 টাকা ঢুকলে। শুধু গাছ আর কিছু গেটের মতো অবস্থা। বের হয়ে যাব। এখানে খেলনা বিক্রি করে, আর দুইটা গেট, এই সাইডে ছোট, ওই সাইডে বড়। ছোটটাই ঢুকছে, ছোটটাই বের হবো। গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে। এইখানে কার পার্কিং ব্যবস্থা। এখন বের হলাম মেট্রো রেল রাস্তা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।